বিষ্ণুপুর এক নম্বর ব্লকের সভাপতি সম্মানীয় পলাশ কর্মকার সহ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমার পূর্ববর্তী বক্তা এবং আজকের সভার মূল অনুষ্ঠাতা বিষ্ণুপুর বিধানসভা কেন্দ্রের জনপ্রিয় বিধায়ক, মানুষের সর্বক্ষণের কর্মী, মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার অন্যতম সহযোদ্ধা সতীর্থ দিলীপ মণ্ডল রয়েছেন। ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রাক্তন রাজ্যসভার সাংসদ শুভাশিস চক্রবর্তী সহ রয়েছেন জেলা পরিষদ কর্মাধ্যক্ষ শচীদি শচী নস্কর, জেলা পরিষদ মেম্বার জীবনকৃষ্ণ বৈরাগী, বাবান গাজী, সুজাতা দাস, আফরোজ বিবি সহ টিএম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিপ্লব মণ্ডল সহ সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধি, প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ মলিমণ্ডল গোম সহ যারা উপস্থিত রয়েছেন, আমি সকলকে একযোগে দলীয় সর্বস্তরের জনপ্রতিনিধি পদাধিকারী আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা আজকের সভায় এসে আমাদের আশীর্বাদ করেছেন, সমর্থন জানিয়েছেন। এই বার বেলায় প্রায় দেড়টা দুটো থেকে জমায়েত শুরু হয়েছে, আমি দুটো থেকে ছবি পাচ্ছি, মাঠ একদম কানায় কানায় পূর্ণ। আমি সকলকে, আবহাওয়া খারাপ, বৃষ্টি বাদলের দিন, কখনো রোদ, কখনো ঝড়, কখনো জল, কখনো বৃষ্টি, তার মধ্যেও আপনারা যে স্বতঃস্ফূর্ততার পরিচয় দিয়েছেন, মাঠ তো কার্যত ছোট পড়েছে, অনেক লোক রাস্তায় রয়েছে। আমি ঢোকার সময় দেখছিলাম প্রায় দ্বিগুণ লোক রাস্তায় রয়েছে, যাদেরকে আমরা সভাস্থলে জায়গা করে দিতে পারিনি। এই মাঠে কালী পুজোর আগে, দুর্গা পুজোর আগে আমি এসছিলাম বস্ত্র বিতরণ অনুষ্ঠানে আপনাদের হাতে বস্ত্র তুলে দিতে। আমি অনেক সভা সমিতি এই মাটিতে করেছি। আজকের যে রাজনৈতিক জনসভা, আমি আপনাদের কাছে সমর্থন চাইতে এসছি, ভোট চাইতে আসিনি। তার কারণ আমি মনে করি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা রয়েছে, আমার মায়েরা, দিদিরা, ডান দিকে ভাইয়েরা, দাদারা, সমবয়সী অগ্রজ থেকে অনুজ, প্রবীণ থেকে নবীন, যারা আপনারা সভা দেখছেন, শুনছেন, সশরীরে উপস্থিত হয়ে আমাদেরকে আপনাদের কৃতজ্ঞতা, ভালোবাসার ঋণে আবদ্ধ করেছেন, আপনারা আমার পরিবারের বৃহত্তর অংশ। পরিবারের মায়ের কাছে, বাবার কাছে, ভাইয়ের কাছে, দিদির কাছে, বোনের কাছে কেউ ভোট চায় না। আমি ভোটে দাঁড়িয়ে আমার মাকে কোনোদিন বলবো না মা আমাকে ভোট দিও, বাবাকে কোনোদিন বলবো না ভোট দিও, ভাইকে কোনোদিন বলবো না ভোট দিও। আমি আপনাদের কাছে আবদার করতে এসছি, দাবি রাখতে এসছি যে আপনারা দু হাজার উনিশ সালে প্রায় চুয়াল্লিশ হাজারের ব্যবধানে বিষ্ণুপুর থেকে আমাকে জিতিয়েছিলেন। পরবর্তীকালে দু হাজার একুশ সালে বিজেপি যখন হাওয়া তুলেছিল যে বাংলা জুড়ে তৃণমূলের সরকার চলে যাচ্ছে আর বিজেপির সরকার আসছে, তাদের বাড়া ভাতে ছাই দিয়ে আপনারা দিলীপ মণ্ডলকে ছাপ্পান্ন হাজার ভোটে জিতিয়েছিলেন। আমি এবার আপনাদের কাছে আবেদন রাখবো, আমি আপনাদের কাছে বলবো, আগামী দিন সত্তর হাজারের যে লক্ষ্যমাত্রা দিলীপ মণ্ডল আপনাদের সামনে রেখেছে, বিষ্ণুপুরের মায়েদের ভাইদের সেটাকে পার করতে হবে। এবং যে চার লক্ষ ব্যবধানের লক্ষ্যমাত্রা আমরা রেখেছি, সেখানে এক নম্বর আসনে, এক নম্বর জায়গায় যাতে বিষ্ণুপুর থাকে, সেটা সবাইকে কার্যত সুনিশ্চিত করতে হবে। আমরা সারা বছর আপনাদের সাথে থাকি, মানুষের পাশে থাকি। প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে কোভিড মহামারী, ঘূর্ণিঝড়, এমনকি উৎসবের সময়ও আমাদের সীমাবদ্ধ এখতিয়ার সামর্থ্য অনুযায়ী আমরা ক্লাব কমিটিগুলো দুর্গাপুজো সহ পবিত্র রমজান মাসে মসজিদ কমিটিগুলোকেও আর্থিক সাহায্য করে কোনো সরকারি অনুদান ছাড়া নিজেদের নিজেদের সামর্থ্য অনুযায়ী পাশে দাঁড়িয়েছি। পঁচিশে ডিসেম্বর বড়দিনের সময় আমার খ্রিস্টান ভাইদের পাশে, মেলা কমিটিগুলোর পাশে আমরা দশ বছর ধরে প্রতি বছর পাশে দাঁড়িয়েছি। আমরা বৈচিত্র্যের মধ্যে একতার মূল মন্ত্রে বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। সিপিএম চৌত্রিশ বছর বাংলায় ক্ষমতায় ছিল, সাতাত্তর থেকে দু হাজার এগারো। এই ডায়মন্ড হারবার লোকসভা আসন প্রায় উনিশশো সাতষট্টি সাল থেকে দু হাজার নয় সাল অবধি কখনো জ্যোতির্ময় বাবু, কখনো অমল দত্ত, কখনো শমীক লাহিড়ীরা তিনবার চারবার করে জিতে এই লোকসভার মানুষকে নিপীড়িত।